সোনা এসো, ওষুধটা খেয়ে নেবে, এসো মাম। ওই ওষুধটা খাওয়া শেষ হয়ে গেছে, আর নেই তো।
বাবা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। তো এই যে দেখো ছেলেকে ওষুধ খাওয়াচ্ছি, তো ওর গলাটা এখনও প্রচণ্ড বসে আছে, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো ওষুধ খেতে চাইছে না, বাচ্চা তো, একটু বুঝিয়ে শুনিয়ে ওষুধটা খাইয়ে, অনেক কটা ওষুধ আছে তো খাইয়ে দিলাম। খুব একটা দুষ্টুমি করে না, মানে খেয়ে নেয়, খুব একটা ওষুধ খেতে ঝামেলা করে না। তো ওকে ছেলেকে ওষুধ খাইয়ে দিয়ে ওর পাপা ওকে নিয়ে একটু বেরিয়েছে, তো সেই ফাঁকে আমি বাসি কাজগুলো সেরে ফেলি। ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তো এইটুকু বাকি আছে, এটুকুও সেরে নিই। নিয়ে জামা কাপড় কাচার আছে, সেগুলো কাচবো। তো এই আমাদের বাইরে সামনে এই পোর্টটা দেখছো তো, নোনা লেগে সব খসে খসে পড়ে যাচ্ছে, অনেক দিনের পুরনো এটা, তো আর থাকছে না। অনেকবার জোড়া তাপ্পি দেওয়া হয়েছে, তো আবার সেই ছেড়ে যাচ্ছে, ওই জন্য আর কিছু করা হয়নি, ওরকম অবস্থাতেই আছে। ওই যে কোনগুলো সব ভেঙে ভেঙে চলে গেছে। আর দূরের সামনে ওটা দিলাম আমার নাইটি, ভাঁজ করে ওটা থাকে, কারণ পাপোশ যে আছে ওটা একটু স্লিপ করে, আর ছেলে তো সব সময় ওখানে মানে খেলা করে, দুষ্টুমি করে, ও যদি পা স্লিপকে মানে পাটা স্লিপ করে পড়ে যায়, ওই জন্য ওই জামা ছেঁড়াটাই দিয়ে রাখি ওখানে। ওই পারে বোটের সামনে পাপোশ দেওয়া আছে। আর এই যে জলটা ঘর মুছলাম, ওই জলটা নিয়ে ওইদিকে গেলাম, ওখানে গাছ আছে, গাছের গোড়ায় ঢেলে দেবো। এখন গরমের সময় তো গাছগুলো জল পায় না, আর ওই জলটা নষ্ট করারও কোনো প্রয়োজন নেই, গাছের গোড়ায় দিলে অনেকটা উপকার হবে। তো বন্ধুরা ঘর মোছা কমপ্লিট করে চলে আসলাম। জামা কাপড়গুলো আগে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম ঘর মুছতে যাওয়ার সময়, তো এখন এসে ওগুলো আগে কেচে নিচ্ছি।
তো এগুলো এই জামা কাপড়গুলো পরে বাইরে যাই তো, ওই জন্য প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করা হয়। বাইরে যে জামা কাপড়গুলো পরে যাওয়া হয় সেগুলো আর ঘরে ঢোকে না, মানে ওই বাইরেই পড়ে থাকে, কেচে তারপরে ঘরের মধ্যে যাবে, তার আগে যাবে না। আর এই মোজাগুলো মানে খালি পায়ে মনে হচ্ছে জুতো খুলে হেঁটেছিল, মোজার মোজাগুলো খুব নোংরা হয়েছিল, কাদা মানে ধুলো মাটি লেগে ভরে গেছিলো। তো ওটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এই প্যান্টের পাগুলো তো নোংরা হয়, উপরের দিকে তেমন একটা কিছু হয় না, পাগুলোই বেশি নোংরা হয়, তো ওই জন্য পাগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই প্যান্টটা যখন থুপে প্রথমে কাচতে গেলাম না, তখন সার্ফ জল চোখে এসে পড়েছিল, তো ওই জন্য একটু মুখটাও ধুয়ে নিলাম জল দিয়ে। জামা কাপড়গুলো থুপে নেওয়া হয়ে গেছে, তো এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার ধুইলে তবে পরিষ্কার হবে। আর গরমের সময় তো আমাদের প্রচুর জলের প্রবলেম, গরমের সময় এই পাম্পে জল ওঠা বন্ধ হয়ে যায়। সামনে আমার সামনে ওখানে একটা টিউবওয়েল আছে, মানে আমি যেখানে বসে আছি ওই সামনেই পাম্পের ওখানে লাগানো, তো টিউবওয়েলটা খুব একটা ভালো নয়, তাও কিছু না থাকার থেকে কষ্ট করে একটু জল তুলে হলেও যদি চলে তাও ভালো। গরমের সময় প্রচুর জলের প্রবলেম হয়, খুব কষ্ট হয় আমাদের। তো এইভাবেই জীবন মানে তো কষ্টের, তাই না? ওইভাবেই চলতে হবে, কিছু করার নেই। জামাগুলো একবার ধুয়ে নিলাম, আবার ফের ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে মেলে দেব। জামা কাপড়গুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবারে মেলে দেব। মানে একদম সকালবেলা সবে সূর্য উঠেছে, হালকা রোদ, তাড়াতাড়ি শুকিয়ে শুকিয়ে গেলে ভালো হয় জামা কাপড়গুলো, নাহলে বেশি চড়া রোদে সব রঙ চটে যাবে। আর ছাওয়াতে দেওয়ার জায়গা নেই যে সেখানে মেলে দেওয়া থাকলে শুকিয়ে যাবে, সেরকমও অবস্থা নেই, তো কিছু করার নেই, এইভাবেই দিতে হবে। জামাগুলো যখন ধুয়েছিলাম না তখন ভালো করে নিংড়ানো হয়নি, তো ওই জন্য এখন ফের ভালো করে জলগুলোকে চেপে চেপে নিংড়ে নি মানে ঝরিয়ে নিচ্ছি। কত জল বেরোচ্ছে দেখেছো? প্রত্যেক দিন ভাবি যে ধোয়ার সময় ভালো করে জলগুলোকে নিংড়ে নেবো ওখান থেকে, তো সে আর হয় না, ফের আবার বেরোয়।
এখানে এই দিকটায় গাছের ছাওয়া আছে। আর যেখানে জামা কাপড় মানে কাচা হয়, আমাদের জামা কাপড় কাচা হয়, বাসন মাজা হয়ও ওখানে, রান্নাঘরে তো কোনো জলের ব্যবস্থা নেই, ওখানে খুব রোদ লাগে। তো বেলার দিকে খুব প্রবলেম হয়। সকালবেলা যখন রোদটা ওঠে তখন মুখের দিকে মুখেই পড়ে, তো বেলাতেও প্রচণ্ড চড়া রোদ, সেই বিকেল পর্যন্ত ওখানে রোদ থাকে, তো খুব অসুবিধা হয়। ওই জন্য ওখানে প্লাস্টিক দিয়ে একটা মানে প্লাস্টিক খাটিয়ে দেওয়া হয়েছে। তো জামা কাপড়গুলো মেলে চলে আসলাম। এবারে একটু আমি ফ্রেশ হয়ে নেব। সকালে তো বাসি কাজ হলো, এবারে না স্নান করলে ঠিকঠাক মানে ভালো লাগবে না। বন্ধুরা স্নান করে চলে আসলাম, এসে দেখলাম যে বিছানাটা পড়ে আছে অগোছালো হয়ে। ছেলে আর ছেলের পাপা দুজনেই শুয়েছিল, বাবা ছেলে। তো আগে বিছানাটা ঠিক করি, অগোছালো বিছানা একদম ভালো লাগে না। বাচ্চা আছে ঠিকই, কিন্তু অতটা অগোছালো অনেকের বাড়ি থাকে, কিন্তু আমাদের যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো রাতে আমার এখনও কাঁথা গায়ে দেওয়ার প্রয়োজন হয়, ওই জন্য ওই যে কাঁথাটা ভাঁজ করলাম, ওটা আমি গায়ে দিয়েছিলাম। এত গরম তাও আমার কেন জানি না রাতে ঠান্ডা লাগে। বিছানাটা আগে ঠিক করে ফেলি। আর এই যে ছেলে ঘুম থেকে উঠে প্যাম্পাসটা খুলে ছেলের পাপা এখানে বিছানায় ফেলে রেখেছে, ওটাকে বাইরে ছুঁড়ে দিলাম। পরে ওর ব্যবস্থা করছি, আগে বিছানাটা ঠিক করি। বালিশগুলো চেপে গেছে, ওইগুলো একটু ঠিক করে নিচ্ছি। একটু রোদে দিলে মাঝে মাঝে ভালো হয়, অনেক দিন থেকে রোদে দেওয়া হয়নি, তো গরমের সময় রোদে দিলে আবার গরম হয়ে থাকবে, সেও এক ঝামেলা। আর ওই যে কাঁথাটা দেখছো, ওই রেখে দিলাম, ওটা বিছানায় পেতে তার উপরে ছেলেকে শোয়াতে হয়, নাহলে ও ঘামে ভিজে যায় না, ওকে দুবার তিনবার চেঞ্জ করে দিতে হয়। ওর এত ঘাম যে কোথা থেকে হয় জানি না বাবা। ওর এই ঘাম বসেই ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, সর্দি কাশছে, জ্বর একবার এসেছিলো, তো এখন জ্বরটা আসে না, সেটা অনেকটা ভালো। জ্বর আসলে ওর খুব বাড়াবাড়ি হয়ে যায়। বিছানাটাও ঝেড়ে নিলাম ভালো করে, এবার একটু টান টান করে, মানে এই দিক ওই দিকে ঠিক আছে, এই দিকটা শুধু একটু টান করে গুঁজে নিলেই হয়ে যাবে।
বিছানা গোছানো কমপ্লিট। আর আমার মাথায় এই যে হেয়ার ব্যান্ডটা দেখছো, ওটা আমার ভাগ্নির। তো ও আমাদের এখানে একটা মেলা হয়েছিল, ওখানে ওকে কিনে দিয়েছিল, তো ও নিয়ে যেতে ভুলে গেছে, তো ওই জন্য ওইটা আমি মাথায় দিয়েছিলাম। স্নান করে এসে একটু চুলটা ভিজে গেছিলো। তো চলো, এতক্ষণ তো না খেয়ে অনেক কাজ হলো, এবারে একটু খাওয়া দাওয়া তো করতে হবে। রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো আজ আমাদের রান্না হয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল আর চিংড়ি দিয়ে শাক। আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের blog নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।